আপনার স্বামীকে যে গ্রেপ্তার করা হয়েছে কি কারণে?
আমার স্বামীকে এই রাবার বাগানের দিকেতে এই গাঁজার ড্রাম আইনা কইতাছে, আমার স্বামীরে ধরে লই গেছে এখান থেকে গাঁজার ড্রামতে।
আচ্ছা।
আর তারা রাত্রে, হঠাৎ রাত্রেবেলা আইছে 9টার দিকে। 9টার দিকে আইয়া আমারে দরজা ধাক্কা দিছে, ধাক্কা দিয়া এরপরে দরজা লক খুলে গেছে, লক লাগাইছি না। আমারে এবার কয়, "ঘরে কে আছে?" আমি কই, "আমার হাজব্যান্ড আর মেয়ে আছে।" তো হাজব্যান্ড আইতে কইছে, আইছে আমার হাজব্যান্ডেরে। এরপরে এবার আমার কয়, "ঘরে সার্চ করবো।" তো ওই ঘরটা সার্চ করছে আমার, এই ঘরটা সার্চ করে কয়, "ফাঁকের ঘর।" আমি ফাঁকের ঘরে দরজা খুলতাম, তালাটা খুলছি, তারা ঢুকতে আছে। আর একজন সিভিল পোশাক, তাই নিয়ে ফট করে আঙ্গুল এমনি টাপ দিয়ে কয়, "কাজ হয়ে গেছে।"
আপনারা কি এই ধরনের ব্যবসার সাথে যুক্ত আগে ছিলেন
এই কিনা? শব্দের সাথে কোনো যুক্ত নাই।
আপনার কি মনে হয়, মানে?
এটা আমাকে সাজানো হয়েছে, আমার স্বামীকে।
আচ্ছা, আর পার্শ্ববর্তী কোনো শত্রুতা এমন কিছু আছে কি আপনাদের?
একজন আছে।
আপনার মনে হচ্ছে যে আপনাকে সাজানো হয়েছে?
সাজানো হয়েছে।
আচ্ছা, কি কারণে এমন হইতে পারে?
কি কারণে আমার স্বামীরে একটা 7 বছর যে শত্রু শাহজাহান মিয়া, হের মাইয়ারে দিয়েরে 7 বছরের বাচ্চারে দিয়েরে একটা ফসকো কেসে 2022-এর এপ্রিল, 2024-এর 22 তারিখ, এপ্রিল মাসের 22 তারিখ, কিতাকা আমার স্বামীরে ফসকো কেসে সাজা দিছে। এরপরে মে মাসের 19 তারিখ আমার নামে, আমার দেওর দুইজন নামে, দেওররা বাড়ি হইছে ইন্দুরিয়া, মনাচক গ্রাম পঞ্চায়েত। আর আমার বাড়ি হইছে পূর্ব পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত, রাঙ্গামুড়া 3 নম্বর ওয়ার্ড। আমার নাম আমেনা বেগম।
আপনার স্বামী এখন কোথায় আছে?
আমার স্বামী এখন যাত্রাপুর থানাতে আছে।
আচ্ছা, আপনারা এখন কি চাইতেছেন?
আমি চাইতেছি, আমার স্বামী একটা কেসে কালকেও হাজিরা গেছে, সেকেন্ড ডেটে বদ্ধ, এই কারণে হাজিরা হয়েছে না। আমার স্বামী, আমি চাইতেছি কেন আমার স্বামীকে এইভাবে অবস্থ করতে, আমার হতনস্ত করতে আছে। আমি দিন মজুরি, আমার স্বামী কোনো কাজকর্ম করতে পারে না, দুই একটা গরু ছাগল ফালি, এটি দিয়ে কোনো রকমে চলি। আমি আশার কাজ করি, কাজ করে কোনো রকমে আমার ছেলে মেয়ে লই আমি চলতে সংসার সংকট।
আপনার স্বামীর নাম?
আমার স্বামীর নাম জাহাঙ্গীর মিয়া। আমারে কেন এই হরস্তানি করাইতে আছে?
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম রাঙ্গামুড়া।
Ward number?
Ward number 3।
আপনার সীমানা কতদূর পর্যন্ত দেখছেন? এই পিলারটা পর্যন্ত না? আর জিনিসটা পাইছে কোন জায়গা? আচ্ছা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।